বলেছেন স্টুডেন্ট ভিসা, ফ্যামিলি রিউনিয়ন, এটা বাদ। মেক শিওর, শোনা যাচ্ছে? মেক শিওর যে আপনারা সঠিক তথ্য দিচ্ছেন। যত এজেন্সি আছে, ফেসবুক, ইউটিউব, এই ওয়ার্ল্ড কাপের নাম করে যে সমস্ত সিন্ডিকেট যারা চলছে তাদের থেকে দূরে থাকবেন। কারণ ইন্টারভিউ আপনি দিবেন, এজেন্সি আপনার হয়ে দিবে না। এজেন্সি আপনার উল্টাপাল্টা তথ্য দিয়ে আপনার পুরা প্রোফাইলটাকে বারোটা বাজাবে। একটা রিজেক্ট আপনাকে আজীবন বয়ে বেড়াতে হবে। সুতরাং এটা আপনাদের আশেপাশে যারা আছে মিডিয়ার সবাইকে আমি অনুরোধ করছি যে গত এক মাসে ঢাকায় ইউএস এম্বাসি অ্যাটলিস্ট 4টা সতর্কীকরণ বিজ্ঞপ্তি দিয়েছে, একটা না। আপনারা যদি কেউ চিন্তা থাকে যে আমেরিকায় ভিজিট ভিসায় যাবেন, B1 B2-তে যাবেন, ইউএস এম্বাসির ওয়েবসাইট ফলো করবেন, তাদের ফেসবুক ফলো করবেন, তাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন। এবং সেখানে তারা যে সতর্কীকরণগুলো দিয়েছে তার একটা হচ্ছে যে যদি কোনো ভুল তথ্য থাকে, এই ভুল তথ্যের কারণে আপনি আজীবনের জন্য ব্ল্যাক লিস্টেড হবেন, আপনি এখানে প্রসিকিউশনের সম্মুখীন হবেন। ফ্যাব্রিকেটেড ডকুমেন্ট, আমরা যে ফটো এডিট টেডিট করে যে সমস্ত ডকুমেন্টগুলো করি, এইটা যদি ধরা পড়ে, এইটা আজীবনের জন্য আপনি নিষিদ্ধ থাকবেন। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। এবং বিভিন্ন ধরনের যে প্রলোভন যেগুলো আছে, অ্যাডভার্টাইজমেন্টস, এইগুলো আপনারা ক্রস চেক করে নেবেন। যার তার কথায় আপনার ভিসা হবে, আমরা করে দিচ্ছি, সাদা পাসপোর্টে ভিসা হবে, 3টা দেশ ঘোরা থাকলে ভিসা হবে, এই কাজগুলো আপনারা করবেন না। আরেকটা হচ্ছে যে আপনার ওই যে ওয়ার্ল্ড কাপের কথা যেটা বললাম, গত বছর একটা ইয়ে ছিল যে T20 ticket, যাদের কাছে T20 ticket ছিল আমার জানা মতে তাদেরকে পত্রপাঠ বিদায় করে দেওয়া হয়েছে। বাংলাদেশ এমন কোনো রিচ কান্ট্রি না যে আপনি ওয়ার্ল্ড কাপের কথা বলবেন আর আপনাকে ভিসা দিয়ে দেবে। হ্যাঁ, সো টাকা লাখ লাখ টাকা নিচ্ছে তারা এই সমস্তগুলোর কথা বলে এবং ভিডিও করে দেখায়, এবং আদৌ ওই ভিসাগুলো আপনার সঠিক কিনা সেটাও আমরা জানি না যে কার ভিসা কার পাসপোর্ট কাকে দেখাচ্ছে। এই জিনিসগুলো আপনারা খুব কেয়ারফুলি থাকবেন এবং আপনারা চেষ্টা করবেন প্রফেশনাল লোকদের সঙ্গে আলাপ করতে যদি নিজে না বোঝেন। এবং ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ইউএস এম্বাসির ওয়েবসাইটটা আপনারা রেগুলার ফলো করবেন, ওখানে সমস্ত তথ্য দেওয়া থাকবে, এবং ইউএস এম্বাসির ফেসবুক। এই জিনিসটা আমি বলার দরকার ছিল, কারণ প্রচুর প্রতারণা হচ্ছে এই ইউএস ভিসা। হ্যাঁ।